পঁচিশ বছর ধরে পায়ে শেকল, মানসিক ভারসাম্যহীন মেয়েকে বেঁধে রেখেছেন বাবা মা। রাস্তার ধারে সরকারি খাস সরকারি জমিতে বাড়ি, ইটের দেওয়ালের উপর টালির ছাউনি, অসংখ্য ফাটল, বারান্দায় বাঁশের খুঁটিতে দড়ি দিয়ে বাঁধা এক যুবতী। বয়স বোঝার উপায় নেই। অবশ্য আধার কার্ডের তথ্য বলছে বয়স সাঁইত্রিশ বছর। আড়াই দশকের বেশি সময় ধরে তাকে সেভাবেই বাধা থাকতে দেখে আসছে গ্রামের সবাই, কারণ তিনি মানসিক ভারসাম্যহীন। শুধু কি তাই, ওই বাড়ির আরও দুই মেয়েও মানসিক ভারসাম্যহীন। বাড়ি ছেড়ে কোথায় গিয়েছেন কেউ জানে না, কবে বাড়ি ফিরে আসবেন সেটাও কেউ বলতে পারেন না। ইংরেজবাজার ব্লকের নরহাট্টা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শৈলপুর গ্রাম। এই গ্রামের বাসিন্দা শেখ জাক্কার, বয়স এখন পঁচাত্তর। একসময় দিনমজুরি করতেন, বছর কয়েক ধরে শরীর আর সঙ্গ দেয় না। শ্রমিকের কাজ ছাড়তে হয়েছে। স্ত্রী মালেকা বিবি কয়েকটি ছাগল প্রতিপালন করেন, তার বয়স ষাট বছর পেরিয়েছে। বৃদ্ধ এই দম্পতির চার মেয়ে, তিনজন বিশেষভাবে সক্ষম, শুধু বড় মেয়ে খানিকটা সুস্থ। অনেক চেয়ে চিন্তা তার বিয়ে দিতে পেরেছেন। একসময় তিন মেয়ের চিকিৎসা করিয়েছিলেন, কিন্তু খরচের ধাক্কায় বেশি দিন টানতে পারেননি। পনেরো বছর আগে প্রশাসন মেয়েদের বহরমপুর মানসিক হাসপাতালে চিকিৎসা করাতে নিয়ে গিয়েছিল। চিকিৎসার জন্য কোনো টাকা লাগেনি বটে, কিন্তু সেখানে যাতায়াত আর খাওয়ার জন্য খরচের বহর বাড়ছিল। দিন দশেক পরেই মেয়েদের বাড়িতে ফিরিয়ে এনেছিলেন বাবা। এখন চিকিৎসার প্রশ্নই নেই। দুবেলা পাঁচজনের পেটই ভরাতে পারছে না জাক্কাররা। মেয়েদের চিকিৎসা করানো এখন তার কাছে দিবা স্বপ্নের মতো। বৃহস্পতিবার গ্রামে গিয়ে দেখা যায় বাড়ির বারান্দায় খুঁড়িতে বাঁধা গোলবানু। বাড়িতে রয়েছেন জাক্কার সাহেবও, কিন্তু স্ত্রী কিংবা বাকি দুই মেয়ে নেই। প্রতিবেশীরা জানালেন মালেকা বিবি ছাগল চড়াতে গিয়েছেন। মেজ মেয়ে জুলি আর ছোট টুম্পা কোথায় গিয়েছে কেউ জানে না। দুদিন ধরে তাদের দেখা পাওয়া যাচ্ছে না।
জানেন?
হ্যাঁ জানি।
তো এদের কি চিকিৎসার ব্যবস্থা হচ্ছে না?
না।
কেন?
কেন তাকে সরকার বলবো আসছে কি না আসছে, আসে না।
এ বাবা মা অবস্থা নাই,
হুম, অবস্থা নেই এরকমই দেখতে পাচ্ছে আপনারা, কিছু নেই, কিছু নেই।
কিছুই নেই। শুনছি যে এরা ভাতাটাও পায় না কোথাও।
না, কিছু নেই।
আপনারা তো গ্রামেরই বা লোক, কতদিন ধরে দেখছেন এগুলো?
হুম। আমরা দেখছি যে আমার বিয়ে হয়েই গেল, আমরা আইসাই হনি দেখছি, আমরা তো ছেলে মেয়ে সব হয়ে গেছে, এরকমই অবস্থা।
হুম, এরকমই অবস্থা। আজকে এর বাবার বয়স পঁচাত্তর বছর, বাবা মা না থাকলে এদের কি হবে?
হুম। তো কি অবস্থা আমরাও তো ভাবছি।
তা আপনাদের এখানে যে পঞ্চায়েতের সদস্য প্রধান, এরা কেউ কিছু করছে না?
না, কোনো এলান কর না।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি কি যে ছেলেপেলেরা কি করে খাবে না খাবে, কি করে থাকবে বাবা মা মরে গেলে, হ্যাঁ সেটা আমরা ভালোই চাচ্ছি। আমরা চাচ্ছি যে ছেলেপেলে সুখী জেনে হ্যাঁ থাকে।
কি নাম আপনার?
আমার নাম হলো জয়না বিবি।
রায়না বিবি।
জয়না বিবি।
রায়না।